তো হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে ছোট কাপের মধ্যে খুব সহজে calendula ফুলের বীজ পুঁতে চারা তৈরি করবেন। যদি ধাপে ধাপে এই প্রক্রিয়া অনুসরণ করেন তাহলে কয়েকদিনের মধ্যেই সুন্দর সবুজ চারা গজাতে দেখবেন। এবার দেখে নিই কী কী লাগবে। একটা 50 মিলি চায়ের কাপ, ছোট প্লাস্টিকের পট হলেও হবে, কোকোপিট, ভার্মি কম্পোস্ট আর সামান্য পানি। কোকোপিট গাছের শিকড়কে হালকা আর্দ্র রাখে, ভার্মি কম্পোস্ট গাছকে প্রাকৃতিক পুষ্টি দেয়। এই দুই মিশ্রণেই calendula বীজ সবচেয়ে ভালো জার্মিনেট। এবার আমরা মাটি মিশিয়ে নেব। প্রথমে 2 চামচ কোকোপিট, তারপরে 1 চামচ ভার্মি কম্পোস্ট যোগ করব। ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিলে মাটি একবারে ফ্লাফি হয়ে যাবে। কাপের নিচে একটা ছোট গর্ত করে নিন, যেন বাড়তি পানি বের হয়ে যেতে পারে। এরপর মিশ্রণটা কাপের মধ্যে ভরে নিন। এবার আসল কাজ, বীজ পোতা। Calendula বীজ দেখতে ছোট, লম্বাটে ও বাদামি রঙের হয়। প্রতিটি কাপে দুটো তিনটে বীজ দিতে পারেন। বীজগুলো গভীরে, অতটা গভীরে দেবেন না, অর্ধ সেন্টিমিটার গভীরে হলেই যথেষ্ট। তারপর উপরে হালকা কোকোপিট ছড়িয়ে দিন। একবারে চাপ দিয়ে শক্ত দেবেন না, শক্ত মাটিটা করে দিলে আর অঙ্কুরিত হবে না। শেষে স্প্রে বোতল দিয়ে হালকা পানি ছিটিয়ে দিন, যাতে মাটি আর্দ্র থাকে। এবার কাপটা রাখুন আলো আসে এমন জায়গায়, কিন্তু সরাসরি রোদে নয়। প্রতিদিন মাটি শুকিয়ে গেলে হালকা করে পানি ছিটিয়ে দিন। মাটি যেন সবসময় আর্দ্র থাকে, কিন্তু ভিজে মাটি বা কাদা মাটি না হয়ে যায়। সাধারণত 5 থেকে 7 দিনের মধ্যেই বীজ থেকে ছোট ছোট অঙ্কুর বা সবুজ চারা গজাতে শুরু করবে। যদি এক কাপের মধ্যে একসাথে অনেকগুলো চারা বের হয়, তাহলে পরে সবচেয়ে স্বাস্থ্যবান একটা দুটো চারা রেখে বাকিগুলো তুলে দিতে পারেন।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।